এতটা চুল কাটে বাড়তে কতক্ষণ লাগবে বলো তো? কতদিন কোনটুকু চুলে একটু খোপাও তো হবে না।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। গুড মর্নিং সবাইকে। আর Sanchita's cooking & vlog-এর নতুন একটি ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদেরকে welcome জানাই। আর আজকে হচ্ছে গিয়ে সানডে, তো আজকে একটা ব্লগ, সুন্দর একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আজকে আমার আর মায়ের এক জায়গায় ইনভিটেশন রয়েছে, তো বেবি শাওয়ারের মানে অনুষ্ঠান আছে সেখানে। তো চলো আজকে রান্না হচ্ছে গিয়ে বাবার আর আমার কর্তামশাই দুজনের জন্য রান্না। তো ও যেহেতু আজকে সানডে বাড়িতে আছে, এখন বাড়িতে থাকবে না ডিউটি যাবে জানি না, ও তো আবার এক একদিন সানডেতে আবার যায়ও, মনে হয় আজকে যাবে না। যাই হোক, তো চলো ও বাড়িতে যখন রয়েছে আজকে রান্নাটা ওদের জন্য সেরে তারপরে সকালবেলা টিফিন কিছু করিনি, কেননা ও বাড়িতে রয়েছে, বাবাকে বললো যে কচুরি কিনে আনতে, আর আমি কচুরি খাবো না, কেননা আমার না কচুরি খেলেই কেমন গা গোলায়, গা পাক দেয়, যে কারণে আমি ভাতই খাবো সকালে। তো ওদের জন্য মাছ করবো, সে মাছ দিয়েই ভাত খেয়ে যাবো। আর মা বললো কচুরি খাবে আর একটু ভাতও খেয়ে যাবে, ডিম সিদ্ধ, মায়ের জন্য ডিম সিদ্ধ দেবো। তো চলো কী কী রান্না করছি সেটা তোমাদেরকে শেয়ার করি। আর যেহেতু আমি আর মা আজকে দুপুরে খাবো না, বাবার আর ফুচকার জন্যই রান্না, সকালে আমি খেয়ে যাবো ভাতটা, আর ওরা সবাই কচুরি খাবে। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করছি তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগবে। আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। আর যদি ভালো লাগে আমার কিন্তু পেজটাকে ফলো করে দিও। আর যারা যারা ইউটিউব থেকে দেখছো, ইউটিউবের চ্যানেলটাকে কিন্তু যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো কি কি রান্না করে রেখে যাচ্ছি দেখো, এখানে পাঁপড় ভেজেছি, ডাল অলরেডি হয়ে গেছে, এখানে মাছ ভাজছি, আর এদিকে মাংসটা কিন্তু ম্যারিনেট করে রেখেছি। বেশি কিছু দিয়ে ম্যারিনেট করিনি, লেবু আছে, গোলমরিচ আছে, লবণ, হলুদ, তেল, এটা দিয়েই ম্যারিনেট করে রেখেছি। সাইডে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো এদিকে মাংসের জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই, এদিকে কিন্তু ডাল ঠাল সব হয়ে গেছে। এই দেখো এদিকে ডাল হয়ে গেছে, আর হয়েছে হচ্ছে কি থোর বটি, ওটা বাবা খেতে চেয়েছিল অনেকদিন ধরে, ওই জন্য। আর এই যে বড়ার তরকারি আর পোস্ত, এই দুটো হচ্ছে কালকে শনিবার ছিল, কালকে তরকারি ছিল ফ্রিজে, আমি গরম করে রাখলাম। তো এই হচ্ছে আজকের মেনু, মাছের ঝোল করব, আর এদিকে হচ্ছে গিয়ে মাংসটা করে রেখে যাব। তো দেখো এই যে এদিকে কিন্তু সব রান্না মানে করছি এখন। তো দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর আজকে টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এদিকে কিন্তু ভাত অলরেডি অনেকটা ফুটে এসছে, এখনও আরেকটু হবে ভাতটা, তো একটু জল লাগবে বলে এখনই জলটা দিলাম, তাই আর কি ফোটাটা অফ হয়ে গেছে। আর এদিকে হচ্ছে গিয়ে মাছের হয়ে গেছে, এখানে মাংসটা বসিয়ে দিয়েছি। তো এখানে মাংসটা করে রেখে যাব রাতের জন্য। তোমাদের দাদাভাই ও আর কি লেমন চিকেন কবে থেকে বলছে খাবো খাবো করছে, তো তাই ওর জন্য করে রেখে যাব, তারপর আর কি আমরা বেরোবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। এদিকে চিকেনটা কিন্তু হয়েই গেছে, এখন নামিয়ে নেব। আবার অন্যদিকে একটা কিন্তু ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি মায়ের জন্য, মা সকালে খেয়ে যাবে আর কি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এদিকে কিন্তু মাংস হয়ে গেছে, মাংসটা এদিকে রেখে দিয়েছি বেড়ে, আর এদিকে পিসিকে একটু দিয়ে আসি। পিসিরও এক জায়গায় নিমন্ত্রণ আছে এক বাড়িতে, তো সেখানে যাবে, তো ওই জন্য পিসির জন্য একটু রাতের জন্য দিয়ে দিচ্ছি।
পিসি এই যে ইয়ে কই তুমি ঘরে?
ঘরে থাকবে।
রান্নাঘরে রাখলাম নিচে। তোমারও তো দুপুরে নিমন্ত্রণ, রাতে টেস্ট করো। কি বল, ডিম ফেটে যাবে কেন?
বাচ্চা ডিম কি ডিম ফেটে গেছে?
ডিম ফুটছে,
সাদা
সাদা সাদা ফেনা ওটা।
চা করো।
চা করবো? এই যে বলছে ডিম ফেটে গেছে, এটা ফেনাটা এই যে আস্তে দিলাম, জোরে দিয়েছি বলে এরকম হচ্ছে, বলে ডিম ফেটে গেছে। কি অবস্থা।
তো অনলাইন থেকে কিছু গ্লসারি জিনিস অর্ডার করা হয়েছিল, সেগুলোই আর কি চলে এসছে। আর এ মাসের কিন্তু আমাদের মাসকাবারির মাল তোলা হয়ে গেছে, কিন্তু এগুলো হচ্ছে গিয়ে তোলা হয়েছে কেন তোমাদেরকে বলছি, দাঁড়াও।
এইটা আগে নেব, আমি এটা আগে নিয়ে নিয়েছি মাসকাবারি জিনিস।
টমেটো কেচাপ একটা,
অনেক বড় প্যাকেট।
ঠিক আছে,
তো একটা কুপন পেয়েছিল, কুপনে আর কি গ্লসারির জিনিস সব নেওয়া যাবে দেখাচ্ছিল, তো সেই কুপন দিয়ে আর কি এগুলো সব অর্ডার করেছিল। যাই হোক, সামনের মাসে অনেকটা হয়ে যাবে যে কারণে। তো দেখো এই চিনিটা কত ফ্রেশ সাদা লাগছে, আর ওই চিনিটা একদম লাল লাল লাগছে।
ভালো চিনি, সাদা চিনি ধবধবে
এই জিনিসটা ভালো আসেনি।
রয়্যাল।
এটা কিসের গো? রয়্যাল। কেমন কালো কালো এসছে, লাল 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 চিনি।
না লাল চিনি এটা। আমি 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 অর্ডারটা তাহলে ভুল করে দিয়েছি, রেড চিনিটা অর্ডার করে দিয়েছি আমি।
এটা দেখো পুরো সাদা একদম চিনিটা।
প্যাকেট 500 বল দুটো টাটা স্যামসন, স্যামসনের মুসুর ডালটা খুব ভালো হয়। ফরচুনের চিনি দিয়ে দিয়েছি, রয়্যালের চিনি দিয়ে দিয়েছি, ইমামি হেলদি কাচ্চি ঘানি।
ক প্যাকেট?
তো এগুলো সমস্ত কিন্তু কুপন দিয়ে নেওয়া হয়েছে, আমাদের বেশি খুব একটা পে করতে হয়নি। তারপর তোমাদের দাদাভাই এখানে নিয়ে এসেছিলো, যেহেতু রথ ঠাকুরকে দেওয়ার জন্য এখানে প্রথম আনারস, মানে এবছরে একবারও এখনও আনারস বাড়িতে আনা হয়নি, আজকেই আর কি ফার্স্ট নিয়ে এসছে। এখানে আনারস এনেছে, পেয়ারা নিয়ে এসছে, কলা নিয়ে এসছে, আম নিয়ে এসছে। যাই হোক, তো চলো এগুলো ঠাকুরকে এখন দেওয়া, আজকে দেওয়া হবে আর কি, যেহেতু আজকে রথযাত্রা। হ্যাঁ, সবাইকে কিন্তু শুভ রথযাত্রা। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো যারা যারা নতুন দেখছো অবশ্যই কিন্তু ব্লগটা দেখতে দেখতে একটা লাইক দিয়ে দিও।
এখন চুল কেটে দিতে বলেছি বলে কত কাণ্ড, চুল কাটতে পারে না, এই পারে না, শিখিয়ে শিখিয়ে সব কিছু।
আবার ভিডিও দেখে দেখে দেখে
হ্যাঁ, জল ছিটিয়ে ছিটিয়ে দাও, আগে সমান করো চুলটা।
সমানটা আগে ধরে নিয়ে আগে ভালো করে।
তো এখানে কিন্তু অনেকে বলতেই পারে যে ঠিকই হয়েছে, ও মানে বরকে দিয়ে চুল কাটাতে গেছো কেন, পার্লারে গিয়ে কাটতে পারতে। আসলে কি বলো তো, মানে চুল আমি অনেকটা কাটবো না, আমি বলেছিলাম ডগাটা একটু ছেঁটে নেবো, যেহেতু রথের দিন নাকি চুল কাটা ভালো, আমার শাশুড়ি মা বলছিল। তো মাকেও ওপরে কেটে দিয়ে আসলাম, আর আমি নিচে এসেছি ওকে একটু কেটে দিতে বলেছি। ও যে এরকমভাবে কেটে ফেলবে, এর আগেও ডগা কেটে দিয়েছে সুন্দরভাবে অল্প করে কেটেছে, কিন্তু এইবার যে এইভাবে কেটে ফেলবে সত্যিই বুঝতে পারিনি। এবার যদি কেউ বলে থাকো যে এইটুকু ডগা কাটার জন্য আবার পার্লারে গিয়ে, সত্যি বলতে আমি কিন্তু খুব মানে হিসাব করে আর কি চলতে ভালোবাসি, যে একটুখানি জিনিসের জন্য আবার পার্লারে গিয়ে আমার 250 টাকা খরচা করার কোনো মানেই হয় না। আমি প্রচণ্ড হিসাব করেই চলি সত্যি কথা বলতে। যাই হোক, তো চলো দেখো এখানে কিন্তু ওকে সব বুঝিয়ে দিয়েছি, তারপরও ও না মনে হয় অন্য চিন্তায় ছিল, কিছু একটা মানে যখনই কিছু বলি ও চিন্তা এত চিন্তা কিসের কি বুঝি না, মানে এত চিন্তা করতে থাকে, সে চিন্তা করতে করতে আমার চুল ধরে যে কতটা কেটে দিয়েছে তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে। আর প্রথমে তো আমার প্রচণ্ড মাথা গরম হয়ে গেছিলো, তারপরে আর কি ঠিক হয়েছে, তোমরা দেখো। আমার মাথা সমেত টেনে নিচ্ছ তো, হয়েছে? নিচে পুরো ইয়ে হয়ে আছে না চুলগুলো?
জ্বর ছিল সেই লেভেলের জ্বর।
না না, তুমি ছাড়াতে আঁচড়াতে পারোনি তাই জট জট করছো, সে নাচতে না পারলে উঠোন বাঁকা। হয়েছে? এবার একটু জল ছিটিয়ে নাও। চলো বন্ধুরা চুল টুল কেটে নিই, তারপর মায়েরটা আমি কেটে দিয়ে আসলাম উপরে। তো মা গেল স্নানে, আমিও এখন চুল কাটতে নিচে নেমেছি। একসঙ্গে ধরো না কিন্তু,
ওই দেখো আমাকে একসাথে ধরতে না,
সব একসঙ্গে চুল ধরো না,
না না তাই ইয়েটা করতে দাও আমাকে কাটিংটা,
নিচে আগে ধরো না এভাবে। ব্যাং কতটা চুল কেটে দিয়েছে, ধরো এতটা চুল কাটে বাড়তে কতক্ষণ লাগবে বলো তো, কতদিন? কোনটুকু চুল একটু খোপাও তো হবে না। অবস্থা দেখো বন্ধু, চুল কাটতে বলেছি কতটা চুল কেটে দিয়েছে, ইস তো কোনটুকু চুল হয়ে গেছে,
বেরিয়ে যাবে। আরে তুমি ইউ কাটতে বলেছো না, আমি একদম নিচ থেকে মেরে দেবো ওইটুকুনি।
সরো দেখি, সরো, কোনটুকু হয়ে গেছে,
সর। আর কাটতে গেলে আরো ছোট হয়ে যাবে।
কাটতে গেলে না, এই যে দেখো তুমি তুমি এই পাশটা কম আছে, এই পাশটা বেশি আছে, আমি এই কারণেই বলছি এটাকে একটুখানি ছেড়ে দিতাম সমান করে।
দেখ।
খোপাও হবে না মনে হয়, কোনটুকু চুল, কি অবস্থা। চলো সমান করো।
তো এবার থেকে
আরে এইবার কাটতে গিয়ে ধরে একবারে পুরোটা কেটে দিল, শুধু ডগাটা ধরে কাটতে বলেছি।
ছোট হয়ে গেল।
তো এবার একবার চিরুনি দিয়ে আঁচড়ে পুরো শুধু সমান করে দাও, আর কিচ্ছু করতে হবে না।
ইউ ভি করতে গিয়ে পুরো গন্ডগোল হয়ে গেল।
আগের বার তো কি সুন্দর তুমি ডগাটা ইয়ে করলে। আমি টান লাগছে বলে বলছি যে এতটা টান লাগছে কেন এত। ছেড়ে দাও, ছেড়ে দাও, যা হয়েছে ছেড়ে দাও, এরপর আরো বেশি বেশি উল্টো পাল্টা কেটে ফেলবে। এমনিতে অনেক ছোট হয়ে গেছে, দিয়ার চুলের মতোই আমার চুল ওইটুকুই হয়ে গেছে।
ঠিক আছে দাও।
হয়েছে বেশি
মানে কি বলতো, চুলটা না এক সাইড হয়ে গেছে, ইউ মানে ইউটা আর হলো না। হ্যাঁ
ইউভি কিছুই হয়নি, সমান হয়ে গেছে।
শোন, এক কাজ কর, বাচ্চাদের চুলটা এখন কাটতে কাটতে আরো ছোট হয়ে গেল।
ছাড়ো, যা হয়েছে হয়েছে।
হ্যাঁ,
এখন তাও একটুখানি সমান টাইপের আসলো।
ও চুলটা কাটতে লাগাইছে, ও চুলটা সিল্কি সিল্কি। তোরটা কাটি, তোরটা কাটি, কাটবো।
কেটে দে, আমার চুলে লাগাই আমি।
ও আমাকে আগে বলেছিল জানো তো, সুন্দর করে আমাকে ডগা ছেড়ে দিতে। আমি আগে সুন্দর করে ডগা ছেড়ে দিয়েছিলাম।
তা ও তো দেখাবে ধরে যে কিরকম কি এতটা কাটবো কি কাটবো না, আগেই ধরে ইয়ে করে দিল।
দিন করে নাই এখন।
তো যাই হোক, তারপরে কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান সেরে নিয়েছি। আর মায়ের এদিকে পুজো হয়ে গেছে, এখন প্রসাদ আর কি বেড়ে বেড়ে দিচ্ছিলো। আমি এটা পিসিকে দিয়ে আসি নিচে। আর আমি কিন্তু মানে অনেকটাই রেডি, শাড়ি টাড়ি পরবো তাহলেই কমপ্লিট হয়ে যাবে। তো চলো তোমাদের সঙ্গে পরে কথা বলছি।
পিসি এই যে প্রসাদ।
তো ফাইনালি রেডি হয়ে গেছি, আর যেখানে যাব সেখানের জন্য আমি আর মা দুজনেই রেডি। এবার পুচকা দিয়ে আসবে, সেটার জন্য ওর জন্য ওয়েট করছি। আর এই দেখো চুলের অবস্থাটা। তো এখন তো আমার মানে কি বলবো, খুব তখন রাগ হয়ে গেছিলো, খুব মাথা গরম হয়ে গেছিলো। তারপরে তো আস্তে আস্তে এখন না থাক ঠিক আছে, ও তো ইচ্ছে করে করেনি, সত্যি কথা বলতে ও বুঝে করেনি, ও পরে অনেকটা মানে ইয়ে করছে, দুঃখ করছে, বলছে কি আমি অনেকটাই কেটে ফেলেছি, বুঝতে পারিনি, না বুঝে কেটেছে। আর ছেলে মানুষ আর কি বলবো বলো। যাই হোক, তো চলো এখন রেডি হয়ে গেছি।
আমার চুলটা কেটে দিয়ে এখন আফসোস করছি, তাই তো এখন মনটা খারাপ হয়ে গেছে নিজে। তখন আমি কেটে ফেলেছি সত্যি, আমার যে তখন লাগছিল না, তখন খুব রাগ উঠে গেছিলো। ঠিক আছে, কি আর করা যাবে বলো। মা বলছে কি বড় হোক তারপর ভালো করে পার্লারে গিয়ে কেটে আসবে, কদিন পরই বড় হয়ে যাবে। কিন্তু কদিন পর হবে না, পুজোর সময় আর কাটা যাবে না। এই যা কেটে দিয়েছো পুজোর সময় আর কাটা যাবে না, এই এখন বাড়তে বাড়তে টাইম লাগবে। চলো আমরা রেডি হয়ে গেছি, মা আর আমি দুজনেই রেডি হয়ে গেছি। ও আমাদের একটু ছেড়ে দিয়ে আসবে, যে কারণে এখন স্নান করে আসলো, এখন রেডি হয়ে আমাদের একটু ছেড়ে দিয়ে আসবে। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
আর আগে আর একবার, আগের বার তার আগের বারও কিন্তু দিদিভাই আমরা সবাই মিলে এখানে এক জায়গায় রথ হয়, সেখানে রথের মেলায় গিয়েছিলাম। তো দেখা যাক, এই এবার এক সপ্তাহ তো থাকবে, কিন্তু যাওয়া হবে কিনা জানি না এখন, পুচকার যদি ছুটি থাকে। তারপর আমি কিন্তু চেঞ্জ করে নিচ্ছি, এখন বেরোবো বাড়ির উদ্দেশ্যে। তো চলো বাড়ি গিয়ে কথা হবে। তারপর বাড়িতে এসে আমার জগন্নাথটাকে একটুখানি লাইটিংটা জ্বালিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে কি আমি যখন মাধ্যমিক দিয়েছি, তারপরে যখন পুরী গেছিলাম 9 বছর আগে, তখন কিন্তু আমি কিনে নিয়ে এসেছিলাম।
তো গাইজ দেখো এখন বাজে হচ্ছে গিয়ে পুরো 9টা। তো এইমাত্র আসলাম, এখনও ফ্রেশ হইনি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মধ্যে এখানেই টাটা করছি, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে।